আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে একটি বড় দল বিএনপির চেয়ারম্যান, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া আজ দীর্ঘদিন যাবৎ অসুস্থ। এই অসুস্থতা থাকার কারণে মালয়েশিয়া শাখা, মালয়েশিয়া বিএনপি শাখা আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার অসুস্থতার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করেছে। দেখেন, এই মিলাদ মাহফিলের আয়োজন করেছে মিলাদ মাহফিল মালয়েশিয়া শাখা কর্তৃক আয়োজিত এই মিলাদ মাহফিল। তো অবশ্যই দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। এবং আমরা আসলে রাজনীতির প্রেক্ষাপটে রাজনৈতিক মাঠে হচ্ছে একরকম, আর মানবিক দৃষ্টিকোণ থেকে হচ্ছে অন্যরকম। মানবিক দৃষ্টিকোণ থেকে হচ্ছে একজন মানুষ অসুস্থ থাকলে তার জন্য দোয়া করা সর্বত্র এবং সকলেরই প্রয়োজন। তারই ধারাবাহিকতা আসলে আমরা সবাই দোয়া করছি আল্লাহ যেন ওনাকে সুস্থ করে, অন্য এক হায়াতে তাইয়্যিবা দান করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাস।